রে দেশ কতদিন পরে আসলাম, আরে কত কিছু পরিবর্তন।
আরে আরে আরে, আমার বাবা নাই বসছে রে, আমার বাবা নাই বসছে। বাজান, হ্যাঁ বাজান ভালো আছে, তুমি ভালো আছো বাবা?
কি বলেন আব্বা?
বাজান না, কতদিন পরে তোমার লগে দেখা হইলো বাপ। বাপ তুমি ভালো আছো? কান্দে না, কান্দে না।
শুনুন, আপনার লগে একটা কথা আছে।
কি কইবা বউ কও?
কথাটা হইলো যে মনে হয় আপনি বিদেশে এত বছর করলেন, পনেরো বিশ হাজার টাকা মাসে পাঠায়, এর চেয়ে মনে হয় যে মানুষ তো দিন মজুরি করে ভালো টাকা কামাইতেছে।
অনেকে বিদেশ কে চুরি হত্যা সব
চুরি করার কথা তো আপনার কইতাছি না আমি। আপনি দেশে তখন দেশে থেকে কিছু করুন,
দেশ কি করেন যাইব?
দেশে তো কত আছে ব্যবসা দিন, তাইলে একটা অটো কিনবো।
আচ্ছা ঠিক আছে যাও, আমি চিন্তা করে দেখি।
আমরা তো খালি চিন্তা হই।
এ ওঠো। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাতিজা, ভালো আছো?
হাজির, আপনি কেমন আছেন?
ভালো।
কই যাবেন? বাজার দিকে যাবেন নি?
বাজার যাবো। হ্যাঁ
বাড়ির সবাই ভালো আছে?
জি ভালোই।
ও কতদিন ধরে চালাইন অটো?
প্রায় দুই বছর।
কেমন ইনকাম টিনকাম হয়?
ইনকাম আছে মোটামুটি পনেরো বিশ হাজার টাকা মাসে কামানি যায়।
আমি তো বিশ হাজার টাকা বিদেশে কামাইতে পারি, দেখ অটো একটা কিনে এলাম কিনা।
সে তোমার ভালো লাগলে কিনে ভালো, সমস্যা নেই।
ভাই বিদেশ তাই যেমন অটো লই লাইছো।
সৌদি আরবে যে ইনকাম, মনে করো যে এই যে পাঁচ বছর বিদেশ করলাম, প্রতি মাসে পনেরো বিশ হাজার টাকা পাঠাই যাচ্ছে। এইবার মনে করো আইসি, বউ কইতেছে আর যাওয়া লাগতো না, অনেক কষ্ট করছে। আর যে গরম ভাই, দাও কি চুল আছে না আমার চুলের কি অবস্থা, গরমের পানিতে চুল গেছে গা, চল্লিশ পাঁচচল্লিশ ডিগ্রি পর্যন্ত তোমার ইয়াতে গরম থাকে।
হ্যাঁ ভাই দেখছি।
সমিতি টমিতি দেও করে পরে এটা কিনে লাইছি, যাই আর কোটে দিয়ে নামাই দিতে।
আচ্ছা ভাই ঠিক আছে।
ঠিক আছে। কি সারাক্ষণ মোবাইল টিপা, আমি কোটে দিয়ে যাচ্ছি তিনবার পাঁচশো, তিনবারে পাঁচশো পাইছি আর কি।
কত ভাড়া মারছো? মাত্র? আর আমি মোবাইলে পয়সা থেকে মনে করেন যে পাঁচ হাজার টাকা কামাই লাইছি।
কি মোবাইলে কি ইনকাম করুন যা?
হ্যাঁ
আচ্ছা আমার অনেক ব্যস্ততা আছে, তুমি আমার আরেকবার একটু দেখাও কেমনে কি, আমি জায়গা।
আচ্ছা ভাই ঠিক আছে।
ঠিক আছে।